Eid Mubarak সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। কেমন কাটছে সবার ঈদ? আমার তো কাটছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। ঈদের দিন আজকে সকাল সকাল উঠে পড়ছি। আমার হাজবেন্ড, আমার শ্বশুর সবাই মিলে গেছে গরু আনতে। শ্বশুর বাড়িতে এই প্রথম কুরবানি ঈদ। আমার শ্বশুর প্রত্যেক বছর গরু কুরবানি দেয়, আর এটা হচ্ছে আমাদের খাসিটা, ওকেও আনা হলো বাড়ির নিচে। আজকে দেখো ওয়েদারটা কি পরিমাণে সুন্দর। ঈদের দিনে এরকম ওয়েদার থাকলে কাজ করতেও সুবিধা হবে। বিল্ডিং এর নিচে এখানে আমাদের গরুটা বাঁধা আছে, মানে হাম্বাটাকে খাম্বার মধ্যে বেঁধে রাখছে আর কি। যাই হোক, এ পাশে এখানে আমাদের গরুটা বাঁধা, আর আরেক পাশে আমাদের ছোট্ট খাসিটা। লাইফে ফার্স্ট টাইম কুরবানি দিচ্ছি, এবার ঈদের ফিলিংসটা একটু অন্যরকম আমার জন্য। যাই হোক, রান্নাঘরে এসে দেখি আমার দাদি শাশুড়ি এখানে লুচি বেলতেছে। আমার দাদি শাশুড়ির বয়স কিন্তু ভালোই হয়েছে, বাট সে এখনো স্ট্রং, সব কাজ করতে পারে মাশাআল্লাহ। আর আমার শাশুড়ি চুলার মধ্যে লুচিগুলোকে ভাজতেছে। একটা রান্নাঘরে তিন জেনারেশন, মানে আমার দাদি শাশুড়ি, আমার শাশুড়ি আর আমি। আমার শ্বশুর বাড়িতে ঈদের মধ্যে এটাই করা হয়। রোজার ঈদেও আমি দেখছি এভাবে লুচি ভাজতে। আর এরকম অনেক রকমের সেমাই করে আমার আম্মু। ভোরবেলা ওঠা থেকে রান্না বান্না শুরু করে দেয়। তিন রকমের সেমাই বানিয়ে ফেলছে আজকে। আর শুধু সেমাই লুচি না, সাথে সে চিপস ভাজতেছে এদিকে। চিপসও যে একরকম তা না, চিপসও ভাজতেছে কয়েক রকমের। আমি সকাল সকাল মিষ্টি খুব একটা খেতে পারবো না, তাই আম্মু এখানে হাঁসের মাংস রান্না করে দিচ্ছে আমাদের জন্য। সকালবেলা আমরা হাঁসের মাংসই খাবো, গরু খাসির মাংস প্রসেস হতে হতে দুপুর হয়ে যাবে। সকাল সকাল রান্নাঘরে অনেক ব্যস্ত আমরা। আর একটু পর যখন নামাজের সময় হয়ে আসলো, তখন আমার হাজবেন্ডের জন্য এই দুইটা পাঞ্জাবি বের করে দিলাম। এগুলো আমি ওর জন্য আনছি, অনলাইন থেকে অর্ডার করছিলাম, ওর জন্য সারপ্রাইজ। দুইটা কালারই খুবই সুন্দর, দুইটা আমার পছন্দের কালার, বাট ব্ল্যাকের উপরে কিছু না, আমি ওকে ব্ল্যাকটাই বের করে দিলাম আজকে পরার জন্য। আর ব্ল্যাক কালারটা সবাইকেই মানায়, ওকে পরেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ব্ল্যাক পাঞ্জাবি, ব্ল্যাক টুপি। নামাজে যাওয়ার জন্য সে একদম রেডি। নামাজের এখনো বেশ কিছুক্ষণ সময় আছে, তাই আমিও ভাবলাম একটু রেডি হয়ে নিই। আমাদের কুরবানির খাসি গরু একটু দেখে আসি নিচ থেকে। ঈদের মেইন আউটফিটটা আমি পরবো বিকালে, এখন আপাতত এই সুতির থ্রি পিসটাই পরবো। এটা আমার ননদিনী ডিজাইন করে দিছে লেস দিয়ে সুন্দর করে। ড্রেসে তো সুন্দর করে ডিজাইন করছে, সাথে প্যান্টেও এরকম সুন্দর ডিজাইন দিছে সে, মানে সে একটা ফ্যাশন ডিজাইনার ছোটখাটো। যাই হোক, নতুন জামা পরে চলে আসলাম নিচে আমার খাসিটাকে একটু দেখার জন্য। কুরবানির সময় না আমার খুবই খারাপ লাগে, বাট কিছুই করার নাই, এটাই আমাদের প্রকৃতির নিয়ম আর এটাই আমাদের ধর্মের নিয়ম। আমরা তো কিনে নিয়ে এসে কোরবানি দেই, বাট যারা বাসায় পালা পশু কোরবানি দেয় তাদের কষ্টটা আরো বেশি। আমাদের গরুটা জাস্ট দেখো কি পরিমাণে রেগে তাকায় আছে। যাই হোক, ওদেরকে রেখে ওপরে চলে আসলাম। আমার হাজবেন্ড, আমার শ্বশুর আব্বু সবাই চলে গেল নামাজে। এই ঈদে হাতে এখনো মেহেদি দেওয়াই হয়নি। আমার ননদিনী দেখো দুই হাত ভরে মেহেদি দিছে, তাই ভাবলাম ওকে দিয়ে আজকে আমার হাতেও একটু মেহেদি দেওয়াই নেই। আমার ননদিনী কিন্তু খুব সুন্দর মেহেদি দিতে পারে, আমার হাতেও অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দিছে আজকে। আর এটা ইনস্ট্যান্ট মেহেদি, মানে কয়েক মিনিটে রং হয়ে যাবে। আর হাতের মাঝখানে সে তার ভাইয়ের নাম লিখে দিচ্ছে। সে যখনই আমার হাতে মেহেদি দিয়ে দেয় এই কাজটাই করে। দেখো সুন্দর লাগতেছে কিন্তু, তাই না? সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন। এইদিকে আমার হাতের ডিজাইন দেখো, আর ওর হাত, মানে the art and the artist. এইটার রং ইনস্ট্যান্টলি হয়ে যায়, কিছুক্ষণের মধ্যে মেহেদি একদম শুকায় গেছে। তুলতেই দেখলাম সুন্দর একটা কালারও চলে আসছে। বেলকুনিতেই ছিলাম, নিচে তাকাতে দেখি গরুটা অলরেডি কুরবানির জন্য নিয়ে যাওয়া হয়েছে।
গরুটার এত পরিমাণে শক্তি আর এত বড়সড় গরু, এতজন মিলেও ওকে থামাতে পারতেছে না। কোনোভাবে বাঁশ দিয়ে দড়ি দিয়ে বেঁধে ওকে আটকায় রাখা হয়েছে। এরপরের মোমেন্টগুলো আমি আর দেখতে পারবো না, তাই ওখান থেকে চলে আসছি। একটু পরে আমাদের খাসিটাও কোরবানি করা হবে। কোরবানির মোমেন্টটা কেন জানি না আমি দেখতেই পারি না। যাই হোক, আমাদের কোরবানি দেওয়া শেষ করে বসলাম খাবারের প্লেট নিয়ে। সকাল থেকে কিছুই খাইনি, কারণ কোরবানি দেওয়ার পরেই খেতে হবে, আগে নাকি খাওয়া যায় না। যাই হোক, সকাল থেকে তো অনেক ওয়েট করছি, প্রচুর ক্ষুধা লাগছিল। অবশেষে এক গাদা খাবার নিয়ে বসে পড়ছি। আর শুধু আমি খেলে তো হবে না, আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য খাবার নিয়ে চলে আসলাম। ঈদের দিন বলে কথা, আজকে ওদেরকে ট্রিট দিব। মোমো আর ডোরা বেবিকে দেখো, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে ওদের। এই ট্রিট জিনিসটা ওরা খেতে অনেক পছন্দ করে, একদম চেটে চেটে খায়। দেখো দুইজন কিভাবে মারামারি করে একটা থেকেই খাচ্ছে। মানুষের বাচ্চারা যেমন চকোচকো খায়, চকলেট খায়, ওরাও ঠিক তেমন এই ট্রিট জিনিসটা খুব পছন্দ করে। ঈদের দিন বলে কথা, একটু ভালো মন্দ না খাওয়ালে হয়। যদিও ওরা সবসময় মাছ মাংস খেতেই থাকে, তবুও আজকে একটু ট্রিট দিলাম। ডোরা এদিকে জানালা দিয়ে বাহিরের দৃশ্য দেখতেছে, মাংস কাটাকুটি হচ্ছে বাহিরে, সেগুলো সে মনোযোগ দিয়ে দেখতেছে। আর কি এইদিকে আমাদের অলস মোমো যে সবসময় বসেই থাকে, তো ওদেরকে রেখে আমি চলে আসলাম নিচে একটু কাজকর্ম দেখতে। বাড়ির সামনে সবাই মিলেমিশে এখানে কাজ করতেছে। কুরবানি ঈদে আসলে এটাই মজা, সবাই মিলেমিশে কাজ করাটা। এইদিকে আমার হাজবেন্ড, আমার দেওর, ওরাও খুবই ব্যস্ত। ওদের সাথে গিয়ে আমিও বসলাম, ওরা সবাই মিলে খাসিটা কাটাকুটি করতেছে। আমি তো ভাবছিলাম গিয়ে কিছুটা মাংস এনে রান্না করব, বাট রান্নার প্রসেস অনেক দেরি, তাই বাসায় এসে হাঁসের মাংস দিয়ে ভাত খেলাম। তো এই ছিল আমার ঈদের সকাল। তোমাদের ঈদের দিন সকালটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর মতো ঈদ কাটাও। সবাইকে ঈদ মোবারক।